আমি তাদের মানবিকতা বোধ নিয়ে প্রশ্ন তুলি। awamileague-এর পক্ষে তাদের মানবিকতা বোধ কাজ করে। তারা প্রশ্ন তুলেন, এই এত এত awamileague আর কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে? জার্মানির সেই নাৎসি বাহিনীর লোকেরা, তাদের কি নেতাকর্মী কম ছিল? তারা কাকে ভোট দিয়েছে? যখন নাৎসিদের দলকে নিষিদ্ধ করা হলো, তারা কাকে ভোট দিয়েছে? সারা দুনিয়ায় আরো বিভিন্ন দল মানবতা বিরোধী অপরাধের জন্য যখন নিষিদ্ধ হয়েছে, সেই দলেরও তো নেতাকর্মী ছিল, তারা কাকে ভোট দিচ্ছে? গোলামেরা যে এই প্রশ্নটি করে, একবারও নিজের বিবেককে জিজ্ঞেস করেছে মানবতা বিরোধী অপরাধ করলে দল নিষিদ্ধ হবে? কেউ চিন্তা করবে না সেই দলের লোকেরা কোথায় ভোট দেবে। We don't care, we don't give a damn. কেন আমরা চিন্তা করব? তার দল মানবতা বিরোধী অপরাধে জড়িত, তারও দায় আছে পরোক্ষ হলেও, তাই সে কোথায় ভোট দেবে সেটি আমার দেখবার বিষয় না। সেটি চিন্তা করলে নাজি পার্টি কোনোদিন নিষিদ্ধ হতো না। আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। বাংলাদেশে শেখ হাসিনার আমলে 15-16 বছর ধরে awamileague তার অঙ্গ সংগঠনগুলো, বিশেষভাবে ছাত্রলীগ, যে নৃশংস গণহত্যা চালিয়েছিল, এটি জুলাই আগস্ট বিপ্লবের আগের কথা বলছি, এই গণহত্যার আগের যে হত্যাগুলো তারা চালিয়েছিল সারা বাংলাদেশে বিভিন্ন স্টাইলে, গুপ্ত হত্যা, গুম, খুন, বিভিন্ন স্টাইলে তারা সে হত্যাকাণ্ডগুলো চালিয়েছিল। আর সেই হত্যাকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করে ছাত্রলীগ, শেখ হাসিনার পছন্দের নয়নের মণিরা সবচাইতে বেশি হত্যাকাণ্ড চালায় বাংলাদেশে, সবচাইতে বেশি নৃশংস আচরণ করে। তো এর মধ্যে দুটো হত্যাকাণ্ড সারা বাংলাদেশের মানুষকে স্তব্ধ করেছে, শোকাহত করেছে, পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এর মধ্যে একটি হত্যাকাণ্ড হলো 2012-তে বিশ্বজিৎ হত্যাকাণ্ড। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে বিশ্বজিৎ হেঁটে যাচ্ছিলেন, 25 বছরের তরুণ, ছিপছিপে গড়ন, তথাকথিত সংখ্যালঘু সম্প্রদায়ের বিশ্বজিৎ দাস হেঁটে যাচ্ছিলেন। আর সেদিন বিরোধী দলের প্রোগ্রাম হচ্ছিল শেখ হাসিনা এবং awamileague-এর বিরুদ্ধে। ছাত্রলীগের গুন্ডারা বিশ্বজিৎকে বিরোধী দলের কেউ বলে গণ্য করে তার উপর হামলা করে, নির্মমভাবে তাকে কুপিয়ে মারে। লোহার রড দিয়ে, চাপাতি দিয়ে কুপিয়ে রক্তাক্ত বিশ্বজিতের সেই চেহারা আমাদের চোখে এখনো ভাসে। নিশ্চয়ই আপনারা মনে করতে পারছেন প্রিয় দর্শক। নৃশংস ছিল সে হত্যাকাণ্ড। সাদা শার্ট পরিহিত সেই বিশ্বজিৎ লাল হয়ে উঠেছিলেন সেদিন। আর দিনটি ছিল ডিসেম্বর 9, ডিসেম্বরের 9 তারিখ 2012। সকালের দিকে ঘটেছিল ঘটনাটি, সকাল 9টা থেকে 9:30টার মধ্যে। সেই হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে।
আরেকটি হত্যাকাণ্ড একইভাবে আমাদের স্তব্ধ করেছিল, আবরার ফাহাদ হত্যাকাণ্ড। আর সেইটি ঘটেছিল buet এর শেরে বাংলা হলে। আবরার ফাহাদ অক্টোবরের ৭ তারিখে, আসলে অক্টোবরের ৬ তারিখই হয়েছিল, রাত ১২টার পর হয়েছিল, তাই আমরা টেকনিক্যালি এটি অক্টোবর ৭ও বলতে পারি। অক্টোবর ৭, ২০১৯-এ সে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল buet এর শেরে বাংলা হলে। ১০১১ নম্বর রুম থেকে আবরার ফাহাদকে বের করে এনে ছাত্রলীগের সেই নৃশংস হত্যাকারীরা, সেই হায়নারা পিটিয়ে হত্যা করেছিল আবরার ফাহাদকে সেই রাতে। তখনও পুরো দেশ স্তব্ধ হয়েছিল, শোকাহত হয়েছিল। আমি বিশ্বাস করি সেদিন বাংলাদেশের সময় থেমে গিয়েছিল। হতেই হবে, এমন নৃশংসতা আমরা বহুদিন দেখিনি, আর এতটা মানুষের অনুভূতিকে কখনো আঘাত করেনি। অতীতে অনেক হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, কিন্তু এই দুটো হত্যাকাণ্ডের কথা বাংলাদেশের মানুষ বলতে পারছে না, বলতে পারবে না কখনো। তো সেই আবরার ফাহাদের ছোট ভাই abrarfaiyaz এখন buet স্টুডেন্ট, buet এ পড়ছেন তিনি। তিনি শুক্রবার রাতে তার ফেসবুক স্ট্যাটাসে এই বিষয়ে কিছু মন্তব্য করেছেন। তার ভাইয়ের হত্যাকাণ্ড, আওয়ামী নৃশংসতা, আমাদের কালচারাল পার্সোনালিটি যারা আছেন এই দেশে, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, মিডিয়া পার্সোনালিটিস, গণমাধ্যম ব্যক্তিত্ব, তাদের সম্পর্কে কিছু কথা বলেছেন এবং সেই কথা এবং মন্তব্যগুলো নানা আলোচনার জন্ম দিয়েছে। তিনি কি সীমা লঙ্ঘন করেছেন? তিনি পাইকারি হারে কালচারাল ব্যক্তিত্বদের এবং গণমাধ্যম কর্মীদের বা ব্যক্তিত্বদের এইভাবে কথা বললেন এবং এরকম ভাষায়, সেটি কি ঠিক ছিল? আসুন একটু দেখে নেই তিনি কি বলেছেন আগে, বিশ্লেষণে যাবার আগে তার স্ট্যাটাসটি আমরা একটু পড়ে নিই। শুক্রবার রাতে তিনি সেই স্ট্যাটাস দিয়েছিলেন। ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যু দিবসে সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং গণমাধ্যম কর্মীরা শোকাহত ছিলেন। তারা অনেকেই শোক জানিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বা যে যেভাবে পেরেছেন শোক জানিয়েছেন, শেখ মুজিবকে স্মরণ করেছেন তারা। সেই বিষয়ে মূলত কথা বলেছেন abrarfaiyaz। ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানানো বেশ কয়েকজন সাংস্কৃতিক ও গণমাধ্যম ব্যক্তিত্বকে কালচারাল প্রস্টিটিউট বলে মন্তব্য করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র abrarfaiyaz। কালচারাল প্রস্টিটিউট বলেছেন।
শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। আবরার ফাইয়াজ buet এর শহীদ আবরার ফাহাদের ছোট ভাই। 2019 সালের 6 অক্টোবর রাতে বা 7 অক্টোবর buet এর শেরেবাংলা হলের 1011 নম্বর কক্ষ থেকে ডেকে নিয়ে আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। খুন হওয়ার আগের দিন ভারতের সঙ্গে বাংলাদেশের পানি ও গ্যাস চুক্তির বিষয়ে ভিন্নমত পোষণ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আবরার ফাহাদ। আর তাতে করে ক্ষুব্ধ হয়েছিল buet এর ছাত্রলীগের নেতাকর্মীরা, কারণ হাসিনার সমালোচনা করা হয়েছে। হাসিনা তাদের ভগবতী, হাসিনা পুরুষ হলে বলতাম ভগবান, তাই হাসিনা তাদের ভগবতী, সেই ভগবতীকে ছোট করা হয়েছে, ভগবতীর সমালোচনা করা হয়েছে, সেই জন্যে buet এর তথাকথিত মেধাবী ছাত্রলীগের ছেলেরা এই হত্যাকাণ্ড চালায়। সেই রাতে তারা ক্ষুব্ধ হয়েছিল। আমি বিশ্বাস করি হাসিনা তাদেরকে ফোন করে বলে দেয়নি এটি করবার জন্যে। এই ছাগলের 3 নাম্বার বাচ্চারা নিজের উৎসাহ উদ্দীপনাই কাজটি করেছে। আচ্ছা, 15ই আগস্ট নিয়ে ফেসবুকে শোক গাথা লিখে পোস্ট দেওয়া কালচারাল ফেসিস্টদের উদ্দেশ্য করে আবরার ফাইয়াজ বলেন, বাংলাদেশের মিডিয়া ও এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করা মানুষদের আমি দেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখি। খুবই গুরুত্বপূর্ণ কথা প্রিয় দর্শক, আমি রিপিট করছি লাইনটি। বাংলাদেশের মিডিয়া ও এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করা মানুষদের আমি দেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখি। আসবো এই কথার বিশ্লেষণ একটু পরে। এদের হাতে অনেক বেশি ক্ষমতা ন্যারেটিভ বানানোর। আজকের এই মুজিব প্রেমী কালচারাল প্রস্টিটিউটদের যে ঠিক ওই উদ্দেশ্যেই মাঠে নামানো হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই মুজিব প্রেমিকদের জিজ্ঞাসা করলে দেখবেন ম্যাক্সিমাম স্বাধীনতার ইতিহাসের ও কোনোদিন জানবার চেষ্টা করেনি, কোনো বই পড়া তো দূরের কথা। 7 মার্চের ভাষণ বাদে এরা জানে না, কিছুই জানে না মুক্তিযুদ্ধের ইতিহাসের। কিন্তু তারা এ কথা জানে মুজিবকে বিনম্র শ্রদ্ধা জানাতে হবে। আবরার ফায়াজ আরও লেখেন, কিছুদিন পরই দেখা যাবে এদের অনেকেই কান্নাকাটি করবে এসে যে আমাকে ও আমার পরিবারকে হুমকি দেওয়া হয়েছিল, তাই বলতে বাধ্য হয়েছি। তাদের কথায় মনে হয় পরিবার শুধু তাদেরই আছে, আমাদের বা জুলাইয়ের শহীদদের পরিবার বলে কিছু এক্সিস্ট করে না। ইভেন গত 17 বছরে টু শব্দ না করার কারণ জিজ্ঞাসা করলেও উত্তর দেবে পাবলিক ফিগার হলে রিস্ক বেশি ছিল, ব্লা ব্লা। অথচ আমাকে আপনাকে চিনবেই সর্বোচ্চ 500 মানুষ। গুম করে দিলে সারা দুনিয়ায় খোঁজ করার মানুষ নেই পরিবারের বাইরে, কিন্তু তাও লাখ লাখ ফ্যান ফলোয়ার থাকা পাবলিক ফিগারের রিস্ক বেশি।
আসলে তারা তো কালচারাল এলিট। এদের কাজ আসলে এই দেশে দুইটা যত সম্ভব নোংরামি ক্রিয়েট করে তরুণদের ডিস্ট্রাক্টেড রাখা আর ফেসিবাদ শক্তিশালী করার টুল হিসেবে ব্যবহার হওয়া, যোগ করেন buet এর এই মেধাবী ছাত্র। এদিকে শেখ মুজিবকে শ্রদ্ধা জানানো সাংস্কৃতিক ও গণমাধ্যম ব্যক্তিদেরকে কালচারাল ফেসিস্ট আখ্যা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার বিকালে বিশ্ববিদ্যালয়ের tsc তে তাদের ছবিতে প্রতীকী জুতা নিক্ষেপের ঘটনা ঘটেছে। বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এই কর্মসূচির একটি ব্যানার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটি আমি আমার থাম্বনেলে ব্যবহার করেছি। প্রিয় দর্শক, এতে কালচারাল ফেসিস্টদের বয়কট করুন, শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে এদের চিনে রাখুন লেখা রয়েছে। একটু বিশ্লেষণে আসি। আবরার ফাইয়াজ বলেছেন যে কালচারাল এবং এন্টারটেইনমেন্ট জগতের লোকদের তিনি দেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করেন। কিভাবে? তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন? আমরা জানি এটি কালচারাল লাইনে যারা আছেন, এন্টারটেইনমেন্ট লাইনে এবং মিডিয়া জগতের অনেকেই awamileague করেন, awamileague এর প্রতি তাদের প্রীতি আছে, থাকতে পারে, আমি সেটিকে খারাপ মনে করি না। কারো কোনো দলের প্রতি সিম্প্যাথি থাকবে, কোনো দলের কোনো নেতার বিশেষ নেত্রীর সিম্প্যাথাইজার হবেন, হতে পারে, সেটি দোষের না। দোষের হলো এটি করতে গিয়ে তারা যখন নিজের বিবেক, বুদ্ধি, বিবেচনা, মানবিকতা বোধ সব কিছু বিসর্জন দেয় এবং একটি বয়ানই তাদের কাছে সত্যি, সেটি হলো আমার নেতা, আমার নেত্রী, আমার দল, আমার awamileague, আমার বাকশাল, আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ, আমার মুক্তিযুদ্ধের চেতনা। যেই দলটিকে নিয়ে কথা বলছি সেই দলটিও কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মনোপোলাইজ করেছে, ক্যাপিটালাইজ করেছে। একচেটিয়াভাবে বলেছে মুক্তিযুদ্ধে তারাই সোল এজেন্ট বাংলাদেশে, একমাত্র পরিবেশক, পরিচালক, প্রযোজক, কাহিনীকার, চিত্রনাট্য রচয়িতা, যা কিছু হোক তারাই সবকিছু মুক্তিযুদ্ধের, আর কেউ কিছু না। আর মুক্তিযুদ্ধের চেতনা বলে যদি কিছু থাকে সেটি একমাত্র তারাই ধারণ করে, আর কেউ করে না। এই মিথ্যে বয়ান দিয়ে মুক্তিযুদ্ধকে মনোপোলাইজ করেছে, একচেটিয়া তাদের বাণিজ্যে তাদের অধিকারে পরিণত করেছে। এর বাইরে আর কোনো কথা চলেনি, চলতে পারেনি অন্তত হাসিনার আমলটিতে। আর কালচারাল লাইনের যাদের কথা বলা হয়েছে সেই ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা যেটিকে জুতো পেটা করেছে, ঝাড়ু পেটা করেছে শনিবারে tsc তে, সেখানে অনেকের ছবি এবং নাম আছে। তো আমি সবার নামগুলো পড়তে পারিনি, আর চেহারাও রেকগনাইজ করতে পারিনি। কয়েকজনের পেরেছি, তাদের নাম একটু নিচ্ছি।
তারা হলেন কালচারাল অ্যারিনার কারো কারো কথা যদি বলি, চঞ্চল চৌধুরী, শমী কায়সার, শম্পা রেজা, জয়া আহসান, সুনেরা, মুমতাহিনা টয়া, সাজু খাদেম, নাজিফা তুষি, অরুণা বিশ্বাস, পিয়া জান্নাতুল, স্বাধীন খসরু, শাওন। আর অন্যান্যভাবে সাংস্কৃতিকও বলা যেতে পারে, আবার তারা মিডিয়ার সঙ্গে জড়িত, সংবাদ পাঠ, সংবাদ বিশ্লেষণ, উপস্থাপনা এসব কাজের সঙ্গে জড়িত। কেউ কেউ ম্যাগাজিন অনুষ্ঠান চালান। এর মধ্যে আছেন আব্দুল নূর তুষার, শাহেদ আলম, আনিস আলমগীর সাংবাদিক, ফারাবি তিনিও উপস্থাপনা করেন, নিউজ প্রেজেন্টার। তো এদেরকে আমি রেকগনাইজ করেছি, তাই এদের নামগুলো নিচ্ছি। তো এই ব্যক্তিরা, তারা awamileague করলে আমার কিছু আসে যায় না, করতেই পারেন, আমি যেমনটি আগে বলেছি। কিন্তু awamileague করতে গিয়ে নিজের বিবেক, বুদ্ধি, মানবিকতা সব কিছু বিসর্জন দেন কি করে? তারা দিয়েছেন, অনেক বছর ধরে দিচ্ছেন। কিভাবে? শেখ মুজিবকে নেতা হিসেবে পছন্দ করা, প্রশংসা করা এক কথা, আর তার অপকর্মগুলোকে, তার স্বৈর শাসনকে, তার আওয়ামী বাকশালী শাসনযন্ত্রকে, তার একচেটিয়াভাবে সব কিছু বন্ধ করে দিয়ে, সংবাদপত্র বন্ধ করে দিয়ে, সবগুলো দলকে নিষিদ্ধ করে শুধু awamileague থাকা এবং সেটিকে একসময় বাকশালে রূপান্তরিত করা, মুজিব বাহিনী গঠন করা, সেই বাহিনীর নৃশংসতায় বাংলাদেশের হাজার হাজার মায়ের বুক খালি করা। শুধু জাসদ হারিয়েছে তাদের 30,000 কর্মী এই মুজিববাদী রক্ষী বাহিনীর অত্যাচারে। শেখ মুজিবের সরাসরি নির্দেশে এগুলো সব হয়েছে। এবং আমরা কখনোই পাকিস্তান থেকে দেশ স্বাধীন করিনি যে পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা বলে আমাদের শাসন শোষণ করে আমাদের একজন বাংলাভাষী শাসক দরকার, আমাদের একজন বাংলাভাষী শোষক দরকার, আমাদের একজন বাংলাভাষী একনায়ক দরকার, বাংলাভাষী স্বৈর শাসক দরকার, যিনি অঙ্গুলি হেলনে আমাদের দাবিয়ে রাখবেন। না, কেউ চায়নি বাংলাদেশের এমনটি। শুধু সেই কালচারাল গোলামেরা, কালচারাল ফ্যাসিস্টরা এটি চাইতে পারে, এমন বয়ান তৈরি করতে পারে। আমরা যারা সাধারণ মানুষ আছি এই দেশের, আমরা কোটি কোটি মানুষ কোনোদিন চাইনি যে আমাদের উর্দুভাষী শোষক পছন্দ না, উর্দুভাষী নির্যাতক পছন্দ না, আমাদের বাংলাভাষী নির্যাতক চাই। নির্যাতক তো নির্যাতকই, তার আবার জাতপাত কি? তার তো কোনো জাত হতে পারে না, তার কোনো ভাষা হতে পারে না। নির্যাতক যিনি, তিনি ঘৃণার্য, তাকে বয়কট করতে হবে, তাকে বর্জন করতে হবে, তাকে ঘৃণা করতে হবে। সে বাংলা ভাষী হোক, উর্দু ভাষী হোক, ইংরেজি ভাষী হোক, নির্যাতক সবসময় নির্যাতক। তো এই কালচারাল অ্যারিনার লোকদের মস্তিষ্ক এখানে শর্ট সার্কিট হয়ে যায়। তারা শুধু মুজিবকে গ্লোরিফাই করেন, মুজিবকে মহিমান্বিত করেন, awamileagueকে গ্লোরিফাই করেন। তারা তাদের অপকর্মগুলোর কথা কখনোই বলেন না, কখনোই বলেননি, আজ পর্যন্ত শুনিনি।
হ্যাঁ, মাঝে মধ্যে এটি একটি চাতুরি তাদের, মাঝে মধ্যে বলেন হ্যাঁ আমরাও মুজিব আমলে কথা বলেছি, আমরাও হাসিনার আমলে বলেছি, করেছি, এটি সমালোচনা করেছি। কি করেছে তাদের আমাদের মনে আছে? যদি করেও থাকে সেখানেও হীন উদ্দেশ্য আছে। হাসিনা যতটুকু পারমিট করেছে ততটুকু সমালোচনা তারা করেছে, আর বাইরে তারা করেনি। এবং হাসিনা ইচ্ছে করে একটি গোষ্ঠী তৈরি করেছিল যে তোমরা অল্প অল্প করে আমার বিরুদ্ধে কথা বলবে, যাতে আমার প্রমাণ করতে সহজ হয় যে আমি তো মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, এই তো কালচারাল এরিনার লোকেরা আমার বিরুদ্ধে কথা বলছে। সেইটিও আমরা বুঝি, বুঝি না তা না। মুজিবের কথায় যদি আসতে হয়, শেখ মুজিবের কথায়, শেখ মুজিবকে মূল্যায়ন করবার বুদ্ধি যে তারা রাখেন না তা না, বুদ্ধি তাদের আছে, নাহলে যার যার লাইনে তারা মেধার পরিচয় কিভাবে দিচ্ছেন? তাদের অনেকের অভিনয়ে, অনেকের উপস্থাপনায়, অনেক কিছুতে আমরা মুগ্ধ। আমি নিজে অনেকের ভক্ত, অভিনয় প্রতিভা, অভিনয় শৈলীতে মুগ্ধ। কিন্তু মানুষ হিসেবে তারা কেমন? আবরার ফাইয়াজ যা বলেছেন সেগুলোকে একেবারে মিথ্যা। কি করে বলি মিথ্যা? কি করে সেটাকে জাস্টিফাই আমরা না করতে পারি? কেন বলতে পারি না যে আবরার ফাইয়াজ জাস্টিফাইবলি এই কথা বলেছেন যা বলেছেন? কারণ তাদের চরিত্র সেটি তো প্রমাণ করছে। যত খুশি তারা মুজিবের প্রশংসা করুন, আমার কোনো আপত্তি নেই, বারবারই বলছি, শুধু এইটুকু বলুন, হ্যাঁ নেতা মুজিব আর শাসক মুজিব এক ব্যক্তি ছিলেন না। নেতা মুজিব স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তার ডাকে আমরা সাড়া দিয়েছিলাম। আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, পতাকা বদলিয়েছি। কিন্তু পরবর্তীতে স্বাধীনতা উত্তরকালে আমাদের এই মহান নেতা হয়ে উঠেছিলেন নৃশংস হত্যাকারী, নৃশংস স্বৈর শাসক, নৃশংস একনায়ক, যিনি তার মত, তার বিরুদ্ধে গেলে কারো মত সহ্য করতেন না, মোটেই না। তাজউদ্দিন আহমেদ একমাত্র প্রমাণ, দেশরত্ন বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ সবচাইতে বড় প্রমাণ মুজিব কতটা স্বৈরাচারী ছিলেন। তিনি বলেছিলেন, তাহলে আপনি এমন আইন করলেন, এমন ব্যবস্থা করলেন যে আপনার বিরোধিতা করতে আর কেউ পারবে না। তাজউদ্দিন আহমেদের সেই গণতান্ত্রিক মনোভাব, সেটি একমাত্র কারণ ছিল মুজিবের সঙ্গে তার মতদ্বৈততার এবং বিরোধের এবং ক্ষমতা ছেড়ে দেওয়ার, পদত্যাগ করবার একমাত্র কারণ ছিল। কারণ তাজউদ্দিন আহমেদ ছিলেন আগাগোড়া গণতান্ত্রিক, পক্ষান্তরে মুজিব ছিলেন আগাগোড়া একনায়ক। যদিও তিনি একনায়কতন্ত্রের বিরুদ্ধে কথা বলে, স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলে, গণতন্ত্রের পক্ষে কথা বলে সেদিন বাংলাদেশের কোটি কোটি মানুষকে উজ্জীবিত করেছিলেন এবং আমাদের যুদ্ধে নামিয়েছিলেন। সেই মুজিব পরবর্তীতে প্রমাণ করেছেন তিনি আসলে একনায়ক ছিলেন। তিনি ভিন্ন মত পছন্দ করতেন না, তার বিরুদ্ধে গেলার উপায় ছিল না কারো, সেটি প্রমাণিত সত্য। দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম সে কথা হাজারবার প্রমাণ করেছে, হাজার রকমের বয়ান আছে মুজিবের স্বৈর শাসনের প্রমাণ হিসেবে, ছবি আছে, টেক্সট আছে, বয়ান আছে, সব কিছু আছে। কিন্তু শুধু দেখতে পান না আমাদের এই কালচারাল এরিনার এই গোলামেরা, এই স্বৈর শাসনের সহযোগীরা।
আমি তাদের মানবিকতা বোধ নিয়ে প্রশ্ন তুলি। awamileague এর পক্ষে তাদের মানবিকতা বোধ কাজ করে। তারা প্রশ্ন তুলেন, এই এত এত awamileague আর কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে? জার্মানির সেই নাৎসি বাহিনীর লোকেরা, তাদের কি নেতাকর্মী কম ছিল? তারা কাকে ভোট দিয়েছে? যখন নাৎসিদের দলকে নিষিদ্ধ করা হলো, তারা কাকে ভোট দিয়েছে? সারা দুনিয়ায় আরো বিভিন্ন দল মানবতা বিরোধী অপরাধের জন্য যখন নিষিদ্ধ হয়েছে, সেই দলেরও তো নেতাকর্মী ছিল, তারা কাকে ভোট দিচ্ছে? গোলামেরা যে এই প্রশ্নটি করে, একবারও নিজের বিবেককে জিজ্ঞেস করেছে মানবতা বিরোধী অপরাধ করলে দল নিষিদ্ধ হবে? কেউ চিন্তা করবে না সেই দলের লোকেরা কোথায় ভোট দেবে। We don't care, we don't give a damn. কেন আমরা চিন্তা করব? তার দল মানবতা বিরোধী অপরাধে জড়িত, তারও দায় আছে পরোক্ষ হলেও, তাই সে কোথায় ভোট দিবে সেটি আমার দেখবার বিষয় না। সেটি চিন্তা করলে নাজি পার্টি কোনোদিন নিষিদ্ধ হতো না, হিটলার কোনোদিন নিষিদ্ধ হতো না। নাজি পার্টির প্রতীক পর্যন্ত কোথাও প্রদর্শন করা যায় না, নাম নেওয়া যায় না সভা সমাবেশে। ইউরোপ আমেরিকায় যেখানে মানবাধিকার রক্ষা করা হয় উচ্চ পর্যায়ে, মত প্রকাশের স্বাধীনতা গ্যারান্টিড, বাক স্বাধীনতা গ্যারান্টিড, সেখানে পর্যন্ত নাজি বাহিনীর নাম নেওয়া যায় না, তাদের স্লোগান, তাদের কোনো কিছু, তাদের প্রতীক কোথাও শো করা যায় না। করলে সেটি বেআইনি হয়, গ্রেপ্তার করা হয়, সাজা খাটতে হয় মানুষের। সেখানে এই বাংলাদেশের এই গোলামেরা, কালচারাল এরিনার গোলামেরা, মিডিয়া জগতের গোলামেরা, সংবাদ মাধ্যমের গোলামেরা, এই মোসাহেবেরা, এই চাটুকারেরা, এই ফ্ল্যাটারাররা, তারা বারবার একই বয়ান তৈরি করছে, awamileague কোথায় ভোট দেবে, কোথায় ভোট দেবে, ভোট দেবে না। কেন ভোট দেবে তারা? মানবতা বিরোধী অপরাধীরা ভোট কেন দিবে? তাদের ভোট কে চাইছে? আমরা চাই না তাদের ভোট, তারা ভোট দেবে না, ফুল স্টপ। আবরার ফাইয়াজ যা বলেছে ঠিক বলেছে, তারা prostitute one kind of at least, কারণ তারা এক পেশে বয়ান তৈরি করে। তারা মুজিবের জন্য কান্নাকাটি করতে করতে তাদের জান যায়, একটি বার বলে না মুজিব নেতা ভালো ছিলেন, শাসক ভালো ছিলেন না। এই সমালোচনা দেখি না তাদের মধ্যে, তাদের বিবেক নেই। এবং হাসিনার পক্ষে এখনো তারা বয়ান তৈরি করছে, awamileague কোথায় ভোট দেবে, we don't care, we don't give a damn, vote দেবে না তারা, ইন্ডিয়া গিয়ে ভোট দেখ মোদিকে, তাদের ভোট আমাদের দরকার নেই। একটি বারের জন্য তারা বলে না হাসিনার 15-16 বছরে কি নির্যাতন, কি নিষ্পেষণ, কি জুলুম আমাদের উপর করেছে, বাংলাদেশি মানুষের উপর করেছে, কত মানুষকে খুন করেছে, গুপ্ত হত্যা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বাড়ি থেকে তুলে নিয়েছে। শিশুরা তাদের বাবাকে এখনো খোঁজে, শত শত শিশু তাদের বাবাকে এখনো খোঁজে, তাদের বাবা এখনো ফিরে আসেনি। 5 আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু সেই বাবার আর কোনোদিন ফিরে আসেনি। এই গুম খুনের বিরুদ্ধে এই গোলামেরা, এই মোসাহেবেরা, যাদের নাম দিলাম, যাদের ছবি দেখলেন আপনারা, তারা কোনো কথা বলে না। তাদের মানবতাবাদ, তাদের মানবতাবোধ এক পেশে, এক পাক্ষিক, সেটি মুজিবের জন্যে, হাসিনার জন্যে এবং awamileague এর জন্যে, বাকশালীদের জন্যে, সাধারণ মানুষের জন্য, এই দেশের আপামর মানুষের জন্যে, মেহনতি জনতার জন্যে, ছাত্র জনতার জন্যে, বাংলাদেশি মানুষের জন্যে সামগ্রিকভাবে নেই তাদের মানবিক বোধ। থাকলে তারা সেটি প্রমাণ দিতেন, দিচ্ছেন না তারা সেই প্রমাণ। তারা গোলাম, তারা হাসিনা সিন্ড্রোমে ভুগছেন, মুজিব সিন্ড্রোমে ভুগছেন, ভুগুন, আমাদের কোনো আপত্তি নেই।
Stockholm syndrome, Stockholm syndrome দিয়ে এই টার্মটি প্রথম আসে দুনিয়ায় 1973-এ। মনোবিজ্ঞানের একটি টার্ম যোগ হয়, স্টকহোম সিনড্রোম। আমি আমার আগের ভিডিওতে বলেছি, যেখানে স্টকহোমে, সুইডেনের রাজধানী, ব্যাংক ডাকাতেরা ব্যাংকে জিম্মি করেছিল, ব্যাংকের কিছু অফিসারকে এবং কিছু ক্লায়েন্টকে, কাস্টমারকে। 3-4 দিন তারা জিম্মি করে রেখেছিল ব্যাংকের ভিতরে। সেই ব্যাংক কর্মকর্তা এবং কাস্টমারদের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে, তাদেরকে খেতে দিয়েছে, ভালো ব্যবহার করেছে। তো 3 দিন 4 দিন পর তাদের যখন কমান্ডোরা আসলো ধরতে, তারা বাঁচাবার চেষ্টা করছে, কাস্টমার এবং ব্যাংক কর্মকর্তারা সেই লুটেরাদের, ডাকাতদের, ব্যাংক রবারদের বাঁচাবার চেষ্টা করছে। ভয়ঙ্কর মাইন্ডসেট, অর্থাৎ মাইন্ডসেট পরিবর্তন হয়ে গেছে 3 দিনে 4 দিনে। কারণ তারা খারাপ ব্যবহার করতে পারতেন, করেননি, তাই তাদের প্রতি সহানুভূতি তৈরি হয়েছে। তো সেই স্টকহোম সিনড্রোম থেকে আমরা এখন বলতেই পারি, এই কালচারাল এরিনার মিডিয়া জগতের লোকেরা, তাদের একাংশ অন্তত বলবো, সবাই না, একাংশ, তারা তাদের আচরণ এক ধরনের প্রস্টিটিউশন এবং পরিষ্কার ফেসিজম এটি, এবং তারা ফেসিবাদী। সেই জন্যই টার্মটি তৈরি হয়েছে, নতুন টার্ম, কালচারাল ফেসিস্ট। আমি কিচ্ছু অন্যায় দেখি না, ঠিকই করেছেন তিনি, যে টার্মে তিনি তাদেরকে ভূষিত করেছেন তারা এটা ডিজার্ভ করে, they deserve it and very much.